বাড়িতে বসে কাজের একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটায় এসে আমি নিজে তো উপার্জন শুরু করেছি। তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এই ছোট্ট ভিডিওটা করছি। এখানে যেটা সিস্টেমটা হচ্ছে যে সিম্পলি একটা সফটওয়্যার কোডকে প্রমোট করতে হয়। সেই সফটওয়্যার কোডটা প্রমোট করতে আমার কাজটা হচ্ছে যে দিনে মিনিমাম 2 ঘন্টা সফটওয়্যার কোডটাকে প্রমোশন করতে হয়। প্রমোশনটা কিভাবে করব, কোথায় করব, সেটা আমি যেখানে জয়েন করেছি সেখানকার স্যার শিখিয়ে দেন পুরোপুরি, এবং সেটা সম্পূর্ণ জুম মিটিংয়ের মাধ্যমে। জুমের ক্লাসগুলো করাটা বাধ্যতামূলক হয়ে যায়। প্রথম দিকে ক্লাসগুলো করলে এবং তারপরে স্যার ওই ক্লাসের ভিডিও রেকর্ডিংটা বা রেকর্ডিং পাঠিয়ে দেন, সেই রেকর্ডিংটা দেখলেও হয়। ভবিষ্যতে রেকর্ডিং পাঠাবেন কিনা আমি জানি না, কিন্তু এখনও পর্যন্ত প্রত্যেকটা জুম মিটিংয়ের রেকর্ডিং পরে পাঠিয়ে দিয়েছেন। আমি এখনও পর্যন্ত 5টা জুম মিটিং অ্যাটেন্ড করেছি। এখন প্রশ্নটা হচ্ছে যে আমি এই কোডটাকে প্রমোট করব কি করে, সেইটা উনি শিখিয়ে দিচ্ছেন সম্পূর্ণভাবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে, রাদার প্রথম নম্বর কথা হচ্ছে এটাই যে এখানে কোনো পয়সা কড়ি লাগে কি না। ঠিকঠাক সরাসরি বলতে গেলে এরা বলেন যে কোনো পয়সা কড়ি লাগে না, একদমই লাগে না, বাস্তব কথা। কিন্তু সফটওয়্যার কোড যেটা নেবেন সেই কোডটাকে যদি অ্যাক্টিভেট না করেন তাহলে কিন্তু প্রমোট করতে পারবেন না। তো সেই অ্যাক্টিভেশন কোডটাকে অ্যাক্টিভেট করার জন্য একটা চার্জ দিতে হয়, সেটা হচ্ছে 1200 টাকা, 1199 টাকা। এখন এই 1199 টাকা যে দিলেন, এই দেওয়ার পরিবর্তে কিন্তু আপনি 1200 টাকার একটা জিনিস পেয়ে যাচ্ছেন, এবং সঙ্গে সঙ্গে সিস্টেম থেকে আপনি যদি নাও প্রমোট করেন তাহলে সিস্টেম থেকে অটোমেটিক্যালি প্রমোশনটা শুরু হয়ে যায়। এটা হচ্ছে মূল কথা। এবং তার মানে ব্যাপারটা তাহলে কি হলো যে আপনি যদি এখানে ওইটুকু পর্যন্ত করে থেমে যান তাহলে কিন্তু সিস্টেম থেকেই আপনার অটোমেটিক্যালি ইনকাম আসতে শুরু করবে, এবং যে ইনকামটার পরিমাণ হচ্ছে মান্থলি মিনিমাম 15,000 টাকা, এটা বেশিও হতে পারে। আর এই বেশিটা যে কত বেশি হবে সেটা আপনি আমি কেউ বলতে পারবো না। আপনি আমি যেটা করতে পারি সেটা সিস্টেম থেকে যা কিছু দেবে, 8 লাখ 1 কোটি 2 কোটি পর্যন্ত দিতে পারে সিস্টেম থেকে, কিন্তু মিনিমাম যেটা, সেই মিনিমাম থেকে সিস্টেম যেটা দেবে তারও ওপরে যদি যেতে চান, তাহলে ওই যে দিনে 2 ঘন্টা 3 ঘন্টা আপনি যেটা করবেন সেইটার উপরে ভিত্তি করেই কিন্তু বাড়বে, মানে আপনি বাড়াতে পারবেন। সো আপনার কাজটা হচ্ছে যে আপনার ইনকামটাকে বাড়ানো। সিস্টেম তো আপনাকে একটা ইনকাম দেবেই, কিন্তু সেই ইনকামটাকে আপনার বাড়ানোর জন্য আপনি দিনে 2 ঘন্টা 4 ঘন্টা কাজটা করুন, যেটা বলে দেবে সেই কাজটা করুন। এখানে যেটা দেয়া হবে সেই যে একটা কোড দিয়ে দেয়া হবে, সেই কোডটা দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার বলা হবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ওই কোডটা দিয়ে অ্যাপ্লাই করবেন। যেমন আমি এখন একটা কোড বলে দেব, সেই কোডটা দিয়ে ওরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, এক একটা সময় এক একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়। তো আপনি যখন দেখছেন, যে ভিডিওটা দেখছেন, সেই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আর আমি যে কোডটা বলে দিচ্ছি সেই কোডটা দিয়ে করবেন, তবে কিন্তু আপনাকে ট্রেনিংটা দেওয়া হবে। যদি ভুলভাল কোডটা দেন তাহলে কিন্তু আর হবে না। কাজে কোডটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন আপনি ঠিক কোড দিচ্ছেন কিনা, এবং কোন হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওখানে দেয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন। ওখানে একটা লেখা থাকবে যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই কোডে করুন, না সেটা করলে হবে না, কেননা ভিডিওটা অনেক পুরনো ভিডিও। তো আমি যে কোডটা দিয়ে দিচ্ছি সেই কোডটা দিয়ে করবেন, যে এই code number, software code number এইটা, বা কোড নাম্বার এইটা, কোড নাম্বার এইটা, এইটুকু বললেই হবে। এবং যে নাম্বারটা ওরা দিয়ে দেবে সেই নাম্বারে আপনি অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার সময় যেটা আপনার লাগবে, আপনার নাম, আপনার Qualification, আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর কেননা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জন্যই লাগবে যে আপনার হোয়াটসঅ্যাপেই ওনার সমস্ত মেসেজগুলো আসতে থাকবে, জুম লিঙ্কগুলো আসতে থাকবে, ক্লাসের লিঙ্কগুলো আসতে থাকবে, এই কারণেই। আর যে কোড নাম্বারটা আমি বলে দিচ্ছি সেই কোড নাম্বারটা দেবেন, তাহলে আপনার সমস্ত কাজটা হয়ে যাবে। লক্ষ্য রাখবেন যে ক্লাসগুলো আপনি মিস করবেন না, এটাই হচ্ছে মূল কথা। ক্লাসগুলো এখানে আপনি অনেক কিছু পেতে পারেন, অনেক কিছু কোম্পানির সঙ্গে ডিরেক্টলি যুক্ত হয়ে যেতে পারেন, কোম্পানির ডিরেক্টর বোর্ডে আপনি জয়েন করতে পারবেন। এক একটা স্টেপস আছে, লেভেল আছে, সেই লেভেলগুলো পর্যন্ত আস্তে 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 আপনাকে ট্রেনিং দিয়ে দিয়ে নিয়ে যাওয়া হবে। হয়তো আমি একটু বেশিই বলে ফেললাম যে ডিরেক্টর লেভেলে, no it's not director level, but বেশ কয়েকটা লেভেল আছে যেটা ডিরেক্টর সমপর্যায়ের লেভেল, এইটুকু বলতে পারি। এখনও পর্যন্ত আমি যা শিখেছি, যা জেনেছি সেইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখে নিন কী হয়। আর আমি যে কোড নাম্বারটা বলে দিচ্ছি সেই কোড নাম্বারটা একটু ভালো করে শুনবেন, তাহলেই আপনি দিতে পারবেন। কেননা আমি কোড নাম্বারটা এখানে লিখতে পারবো কিনা আমি জানি না। সো কোড নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমি আস্তে আস্তে করে বলছি, আপনি নোট করে নেবেন। কোড নাম্বারটা হচ্ছে 9989874529। আবার বলি, 9989874529। ধন্যবাদ, আজকের মতো এইটুকুই থাক। পরে আবার যদি কোনো খবর আসে আমি নিশ্চয়ই জানিয়ে দেব। ধন্যবাদ সকলকে।